তো অনেক দিন পরে হলো বাসায় একটু অন্যরকম আয়োজন করলো, সেটা অবশ্য আমি হলো তাদের হেল্প করছি, আর আমার দেবর আর হাজবেন্ড মিলা হলো রান্না করছে।
আমার 4টা বাজে ফোন। কিছু
তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা স্টার্ট করতেছি হলো বিকেল থেকে। তো এই যে দেখতেছেন একটু রেডি হয়েছে, রেডি হলো বাইরে যেতেছি।
এই জায়গায় ছবি তুলে দিই, এই জায়গায় আয় আরে কমেন্ট করলে আমার
বাইরে যাওয়ার পরে হলো আজকে রাত্রে একটু অন্যরকম কিছু আইটেম আয়োজন করব। তো কি আয়োজন করি সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করব।
এই যে তাও আমার বয়স হলো তো
যেহেতু আফুরা আসতেছে বিকেল, আফুরা অলরেডি মনে হয় রওনা দিতেছে, তো আমরা হলো একটু বাইরে যাইতেছি।
এত সমস্যা হইলে তো বাবা মানুষ কমেন্ট করলে আমার ভালো লাগে
ওয়েদারটা মেঘ, মানে অলরেডি মেঘ আসছিল, তো আবার মনে হয় মেঘ আসবে, বাতাস চারিদিকে খুব বেশি ভাল লাগতেছে।
ওই যে ভাই আশা করি এই রাস্তায় আমার বাসে যাই
তো হঠাৎ করে হলো মনে হলো যে দুপুরে হলেও একটু পিঠা, তারপরে গরু মাংস, যাই হোক এইসব আয়োজন করছিল, ভাত রান্না করছিলাম। কারণ রাত্রে হলো চিন্তা করছি একটু
হ্যাঁ
তো একটু আলাদা রকম মানে খাবার তৈরি করব।
গাড়ি ফোন দেয়, মানে গাড়ি এখানে আসতে কতক্ষণ সময় লাগে?
কি তৈরি করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি হয়তো বা হেল্প করব আপনাদের ভাইয়াকে আর আমার দেবরকে, তারা ওগুলা রেডি করবে।
20 মিনিট। তাহলে তো গাড়ি ফোন দিচ্ছি আইতে
তো কি করা যায় আপনারা আমাদের সাথে থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি ভালো লাগবে আর বুঝতেও পারবেন।
আবার লেট
আসলে আমার অনেক বেশি হাত কাঁপতেছে, কারণ কি বলবো, ক্যামেরা ধরে রাখতে পারতেছি না।
কিছু বল।
তো আজকে হলো ফ্রাইড রাইস রান্না করব, আর হলো ফ্রাইড চিকেন করব, আর মানে গোসও রান্না করব ঝোল করে। তো যাই হোক, ফ্রাইড রাইস রান্না করার জন্য হলো তারা, আমি সব কিছু কাইটা করে দিচ্ছি, তারা হলো পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে গাজর, বটবড়ি সব কিছু একসাথে ভাইজা নিতেছে। ভাইজা নেওয়ার পরে হলো কীভাবে রান্না করে, আসলে সত্যি কথা বলতে আমি আগে এগুলো কখনো রান্না করি নাই, এই জন্য হলো সব কিছু হেল্প করতেছি। আর এগুলা যারা ব্যাচেলার থাকে তারা এগুলাতে বেশি এক্সপার্ট থাকে। আমার দেবর তো ঢাকাতে ব্যাচেলার থাকে, তো আবার রান্না বান্না অনেক বেশি এক্সপার্ট। আমার দেবর বলতে না, আপনাদের ভাইয়াও কিন্তু রান্না বান্না অনেক বেশি এক্সপার্ট, আমার থেকেও বেশি। তো দেখি আর চিন্তা করলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো আগে হলো ফ্রাইড রাইসটা মানে রান্না করার জন্য হলো রাইসের চালটা হলো আগে আধা সিদ্ধ করে নামায় রাখছিলাম। তারপরে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে গাজর, বটবটি এগুলো একটু ভাইজা, তারপরে আধা সিদ্ধ রাইসটা হলো এই সবজিটার মধ্যে দিয়া অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে মানে ঝরঝরা টাইপের হয়ে যায়, মানে একবার ভাতের মতো। তো দেখেন কত সুন্দর করে চারপাশটা যাতে পুইরা না যায়, যেন ঘোরা ঘোরা চারপাশটা নাইরা চালটা পুরা ফুটাইতেছে, মানে সুন্দর মতো ভাতের মতো পুরো ঝরঝরা করতেছে। তারপরে হলো চিকেনটা ফ্রাই চিকেন করার জন্য হলো আগে মুরগিটা ইয়া করা হয়েছিল, তারপর কারেন্ট চলে গেছিলো, আর দেখাতে পারি নাই ওরকমভাবে, মানে মাখায় রাখছিলাম মশলা।
তো অনেক দিন পরে হলো বাসায় একটা অন্যরকম আয়োজন করলো, সেটা অবশ্য আমি হলো তাদের হেল্প করছি, আর আমার দেবর আর হাজবেন্ড মিলা হলো রান্না করছে। তো আজকে হলো ফ্রাইড রাইস আর কি ফ্রাই কি চিকেন, ফ্রাই চিকেন যাই হোক এগুলার আয়োজন করবে, মানে এখনো মানে সিদ্ধান্ত হয় না, এই জন্য হলো আমি বলতে পারতাছি না যে আসলে কি রান্না করবে। তো মানে বাইরে যেতেছি, বাইরে থাকা এগুলা হলো নিয়ে আসবো, তারপরে হলো রাতে গ্যাসে হলো এগুলো আয়োজন করব।
তারপরে হলো মানে মুরগিটা হলো মশলা দিয়ে মাখানো রাইখা দিছিলাম, কারেন্ট চলে গেছে এই জন্য ওরকমভাবে আপনাদের মাঝে শেয়ার করতে পারি না। তারপরে হলো অনেকক্ষণ কারেন্টের জন্য ওয়েট করতে হয়েছে, তারপরে কারেন্ট আসছে, পরে ফ্রাই প্যানটা গ্যাসে দিয়ে আগে হলো ফ্রাই প্যানটা গরম করে নিতে হয়েছে ভালো মতো। তারপরে তেল দিয়া তেলটাও গরম করে নিলে হয় কি, আগে কড়াইটা গরম করার পরে যদি তেলটা দেওয়া হয় তাহলে যে কোনো জিনিস ভাজতে অনেক সুবিধা হয়, মানে ভিতরে লাইগা যায় না, খুব তাড়াতাড়ি উঠা যায়। তো মুরগিটা ম্যারিনেট করে রাখছিল হলো ময়দা, তারপরে বিস্কুটের গুঁড়ো, তারপরে আরও অনেক কিছু দিয়া মাখায় রাখছিল। তারপর হলো কারেন্ট তো চলে গেছিলো, যেমন দেখাইতে পারি নাই। তো এই দেখেন কত সুন্দর মতো পিস পিস করে ভাজতেছে। তো সম্পূর্ণটা দেখেন আপনারা, দেখলে আসলে এত টেস্টি হয়েছিল, দেখলে আপনাদেরও জিভে জল এসে পড়বে। তো দেখতে থাকুন ভিডিওটি।
ওয়াও, এত সুন্দর বাতাস। এখন তো যার বাতাস লাগবে পকেট ভরে লয়ে যান।
দিনাজি কারণ
ইয়াসিন ভাই, এখন তো লন জায়গা।
না, বুঝছেন না, বুঝছেন না ব্যাপারটা
আমি কিন্তু ফালাই দিব, আমি ফালাই দিব।
বুঝছেন না। আপনি আবার
আমি বুঝি নাই, তুই
মাউন ভাই অন কিন্তু আমি কান্দা দিই।
কান্দা না, আমি ফালাই দিব।
দিতেছি।
বললো গেলা সুন্দর তো ছেড়ে দিব।
তাহলে লক ছাড়া তো স্বীকার করছেন, লক খোলার কি আছে?
আমি নির্দোষ।